আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের মাঝে আবার নিয়ে আসলাম চেনা অচেনা ভালোবাসা গল্পের 38 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে গল্পটা শুরু করা যাক। পরের দিন সকাল 8টা বেজে 50 মিনিট রাতুল আর আবরার বের হয়েছে অফিসের উদ্দেশ্যে। কিছুদিন যাবৎ বিদেশে পড়ে থেকে কাজের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা পূরণ করতে দিনরাত কাজ করতে হবে। আবরার সকালে নাস্তা সেরে প্রিয়সী ললাটে অধর ছুঁয়ে বিদায় নিয়ে বের হয়ে আসে। তার পিছন পিছন রাতুলও চলে এসেছে। ইয়ামিন গুরুত্বপূর্ণ কাজ আছে বলে সে সকাল 7টায় বেরিয়ে গিয়েছে, আর আসার কোনো নাম নেই। রাতুলও আগ বাড়িয়ে কিছু জিজ্ঞাসা করে নে। টুনটুনি ছেড়ে কসম কেটেছে আবরার, এর কাছে বাদরামি করে না, যদি টুনটুনি ছোট হয়ে যায় সেই ভয়ে। আবরার আর রাতুল চুপচাপ বসে আছে গাড়িতে। গুলশানের দিকে এগোতে নিলে রাতুল চেঁচিয়ে ওঠে, আমি উত্তরা যাব, আজ সুন্দরী সুন্দরী বালিকারা ইন্টারভিউ দিতে আসবে। রাতুলের চেঁচানো শুনে আবরার কটমট করে তাকিয়ে মাঝ রাস্তায় নামিয়ে দেয়। রাতুল একটা হাই তুলে সিএনজিতে উঠে পড়ে। উত্তরা অফিসটা রাতুল আর ইয়ামিন দেখাশোনা করে। আবরার বিদেশের শাখাগুলো নিয়ে ভীষণ ব্যস্ত। রাতুল হেলে দুলে অফিসের দিকে পা রাখতে আমজাদ চৌধুরীর দিকে দৃষ্টি যায়। আমজাদ এদিকে তাকিয়ে থাকাতে দুজনে চোখাচোখি হয়ে পড়ে। রাতুল 32 পাটি বের করে এগিয়ে যায়। কি দাদু, এইখানে কি প্রেমিকা খুঁজতে এসেছেন? রাতুলের কথায় আমজাদ কটমট করে তাকিয়ে বলে, চাপড়ে দাল লাল করে ফেলবো বেয়াদব। আমজাদের কথায় রাতুল হাই তুলে লম্বা শ্বাস ফেলে কিছু বলতে যাবে তার আগে আমজাদ বড় বড় পা ফেলে রুমের দিকে এগিয়ে যায়। আজ আবরার না আসায় আর ইয়ামিন না থাকায় আমজাদ নিজের অফিসে কাজ ফেলে এসেছে, আর এসে এই বাদরের সাথে দেখা। আমজাদ চৌধুরী নিজের বরাদ্দকৃত চেয়ারে বসে পড়ে। বাইরে থেকে রাতুলের কণ্ঠস্বর ভেসে আসছে, সামনের রুমে আসেন, জামাই সেজে এইখানে বসে থাকলে গার্লফ্রেন্ড খুঁজে পাবেন না। আমজাদ দাঁত পিষে সামনের রুমের দিকে এগিয়ে যায়। আজ এইখানে কিছু ছেলে মেয়ের ইন্টারভিউ নেবেন তারা। ঘড়ির কাটা 9টা দেখে লাফিয়ে ওঠে সাদিয়া। আজ তার ইন্টারভিউ রয়েছে একটা। বিছানা থেকে এক লাফে উঠে ওয়াশরুমের দিকে দৌড় দেয়। মিনিট পাঁচেক পর বের হয়ে কালো ফ্রেমে চশমাটা আর ব্যাগটা কাঁধে ঝুলিয়ে বাসা থেকে বেরিয়ে আসে। সাদিয়া আজ থেকে 2টি মাস আগে মারিয়াকে বলে রেখেছে চাকরি পেলে তাকে জানাতে। একটি চাকরি তার খুব প্রয়োজন। গত এক বছর ধরে ঢাকা শহরে চাকরির চেষ্টা করছে, কোনোভাবেই পারছে না। তাই চাকরির চিন্তা ছেড়ে টিউশনে লেগেছে। পড়াশোনা আর টিউশন একসাথে অনেক চাপ হয়ে পড়েছে। তার উপর আজকাল টিউশন টিচারকে কেউ মূল্যায়নও করে না, সম্মান করে না। চাকরিটা পেলে মন্দ হয় না। এসব ভাবতে ভাবতে রাস্তায় এসে রিক্সায় উঠে পড়ে। ঢাকা শহর মানে যানজট। সকাল 9টার দিকে জ্যাম যেন একটু বেশিই পড়ে। সকলের অফিস আদালতের উদ্দেশ্যে বের হওয়া রাস্তার গাড়ি ঘোড়ার সংখ্যা বেড়ে জ্যাম তৈরি হয়। সাদিয়া আধা ঘন্টা যাবৎ জ্যামে বসে রয়েছে। একটার পর একটা রিক্সা এক পা এগিয়ে যায়। এরকম করতে করতে প্রায় 1 ঘন্টা 20 মিনিট পর জ্যাম করে। সাদিয়া বিরক্ত, প্রচুর বিরক্ত সে। সকলে কড়া রোদে মাথা ঝিমঝিম করছে। ফর্সা নাকটা লাল হয়ে গিয়েছে। বিরক্তিতে নাক মুখ কুঁচকে নেয়। 10 মিনিট কম 11টা। এই চাকরি তো জীবনেও হবে না। আহা, গিয়ে কি করব, যাই গিয়ে দেখি কি হয়। সাদিয়া হাতের ফাইলটা বুকের মাঝে আঁকড়ে ধরে ধীর পায়ে এগিয়ে যায়। চোখে মুখে মলিনতার ছাপ স্পষ্ট। সাদিয়া মুখটা ছোট করে এগিয়ে যায় অফিসের দিকে। কয়েক পা এগোতে দেখতে পাই কিছু ছেলে মেয়ে বেঞ্চে বসে রয়েছে। সেদিকে তাকিয়ে শান্তির নিঃশ্বাস ফেলে, যাক বাবা, শেষ হয়নি এখনো। মলিন মুখখানা একটু আলোকিত হয়। পাতলা ঠোঁট দুটো মেলে চলমান খানা চেপে বসে পড়ে বেঞ্চের এক কোনায়। কয়েকজন ছেলে মেয়ের পর ডাক পড়ে তার। কাঁপা কাঁপা পায়ে এগিয়ে যায়। May I coming sir? ভিতর থেকে ভেসে আসা পুরুষ নারীর কণ্ঠে পেয়ে ধীর পায়ে এগিয়ে যায়। সামনে চেয়ারে তাক ব্যক্তির দিকে চোখ পড়তে বিস্ময় দৃষ্টিতে তাকায়। রাতুল লাফিয়ে ওঠে। আমজাদ চৌধুরী কাঁধের উপর হাত রেখে হেসে বলে ওঠে, দুস্ত, তোর ভাবে চাকরিটা দিয়ে দে। আমজাদ কাঁধে রাখা রাতুলের হাতের দিকে খানিকক্ষণ কটমট চোখে তাকায়। রাতুল খুশিতে এতটা উত্তেজিত হয়ে গিয়েছে যে তার পাশে মানুষটাকে সে ভুলে বসেছে। আরে দোস্ত, সালাম দে শালা, তোর ভাবি। আমজাদ এরকম কথা শুনে দাঁতে দাঁত চেপে ধরে, বাদামি চোখ দুটো লাল বর্ণ ধারণ করে, চোয়াল শক্ত হয়ে আসে, কিন্তু মুখ ফুটে কিছু বলে না, নীরব চেয়ে রয়। সাদিয়া রাতুলের এরকম ব্যবহারে প্রচন্ড লজ্জায় পড়ে যায়। মাথা নুয়ে বসে রয়েছে, হাতের উপরে হাত ঘষে যাচ্ছে লজ্জায়। রাতুল সেদিকে থেকে দৃষ্টি সরিয়ে পাশে বসে থাকা আমজাদের দিকে দৃষ্টি রাখতে চমকে ওঠে। সরি দাদু, আমি ইয়ামিন ভেবেছিলাম। সমস্যা নেই দাদা, আর বন্ধু তো এক কথায়। রাতুলের কথা শুনে এবার মুখ খুলে আমজাদ, চুপ করো বেয়াদব ছেলে, এটা অফিস নাকি কোনো বাজার? এরকম বিহেভ করছো কেন? রাতুল দাঁত কিলিয়ে সামনে বসে থাকা মারিয়ার দিকে তাকিয়ে রয়েছে। আমজাদের কথা তার কোনো কর্ণপাত হয়নি। আমজাদ চৌধুরী সেদিকে এক পলক তাকিয়ে সাদিয়ার দিকে প্রশ্ন ছুড়ে দেয়, তোমার বাসা কোথায়, নাম কি, আর এই বেয়াদবের সাথে তোমার কি সম্পর্ক? আরে দাদু, একটা একটা প্রশ্ন করো। আমার বউ বাচ্চা, ছোট মাথায় এতগুলো প্রশ্ন একসাথে করলে মনে রাখতে পারবে না। তুমি চুপ করো বেয়াদব। এই মেয়ে, উত্তর দাও। আমজাদ চৌধুরী রাতুলের রাগটা সাদিয়ার উপর ঝেড়ে যাচ্ছে। আমজাদের শক্ত কণ্ঠ শুনে ভয় পেয়ে যায় সাদিয়া। ভয়ে কাচুমাচু হয়ে বসে রয়েছে, গলায় কান্না দোলা পাকিয়ে বেরিয়ে আসতে চাইছে। খুব নার্ভাস লাগছে নিজের কাছে। উপর ঠোঁট দিয়ে নিচের ঠোঁট চেপে ধরে শ্বাস নিয়ে বলে, ইয়া ইয়া ইয়ামিন ভব ভাইয়া আসতে বলেছে। আমজাদ ভুকুচকে তাকিয়ে উঠে দাঁড়ায়। আল্লাহর দোহাই লাগে, এই অফিসে আর কোনোদিন আসবো না, যত সব পাগলের কারখানা। আমজাদ বেরিয়ে যায় বড় বড় পা ফেলে। রাতুল সেদিকে তাকিয়ে হেসে ওঠে। শুনো মেয়ে, আমার সাথে প্রেম করলে এই অফিসে চাকরি দিব। এটা ইয়ামিনের অফিস না, এটা আমার বাপের অফিস, তাই আমার কথাই সব হবে। সাদিয়া খানিকক্ষণ সময় ভেবে যায়, অফারটা নেওয়া যায়। ছেলেটা বাদর হলেও ভালো আছে, একটু কথা বেশি বলে সমস্যা নেই, যতদিন ঢাকায় থাকবো প্রেম থাকবে, পরে শেষ। সাদিয়া ভাবার্থ মুখের দিকে তাকিয়ে বাঁকা আসে রাতুল, কিন্তু মুখ ফুটে কিছু বলে না। সাদিয়া ভাবনা থেকে বিচ্ছেদ ঘটিয়ে মুখ খুলে, আমি রাজি, আসো প্রপোজ করে পা দিয়ে দিয়ে দিলাম হাগিয়া, I love you Sadia, মুরগি খায় ধান তুমি আমার জান। সাদিয়া চশমা ঠেলে দিয়ে মুখ কুঁচকে তাকিয়ে হেসে ওঠে।
গুলশানে আন্ডারগ্রাউন্ডে বসে রয়েছে আবরার। গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে। চোখ ল্যাপটপের স্ক্রিনে, কপাল কুঁচকে তাকিয়ে রয়েছে সামনে তাক ল্যাপটপের দিকে। তার পাশেই বসে রয়েছে আরজু চৌধুরী। আবরার মূলত তার কাছে এসেছে। ভদ্র লোকটার মুখটা কালো করে বসে রয়েছে। আবরার সেদিকে পাত্তা না দিয়ে নিজের আপন মনে কাজ করে যাচ্ছে। তার কিছুক্ষণ পর প্রবেশ করে ইয়ামিন। রুক্ষ চুলগুলোকে এলোমেলো হয়ে চোখের উপর পড়ে রয়েছে। শার্টের হাতা একটা হাতের বাহিরে, অর্ধেক শার্ট ইন করা, বাকিটুকু বাহিরে। এলোমেলো পায়ে এলোমেলো ইয়ামিন প্রবেশ করে। আবরার সেদিকে একবার তাকিয়ে কপাল কুঁচকে ফেলে ভারী গলায় বলে, what happen? বিধ্বস্ত লাগছে কেন? আবরারের প্রশ্ন কেঁদে ফেলে ইয়ামিন। ভাই, ওর বিয়ে হয়ে যাচ্ছে, কিছু একটা করো ভাই। আবরার বিরক্ত হয়, বাচ্চাদের মতো কান্না করছিস? বিয়ে না দিলে তুলে নিয়ে আসবো, চিন্তা কিসের? হতচ্ছাড়া, কান্না থামা, তোর জিনিস তোরই থাকবে, আমি থাকতে চিন্তা কিসের? আবরার কথা ইয়ামিন চোখ মুছে শান্তির নিঃশ্বাস ফেলে। এতক্ষণ বুকের ভেতরে থাকা ভয়টা দূর হয়ে গিয়েছে, মনের ভিতর থেকে একটা সাহস সঞ্চয় হয়েছে। চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই পরবর্তী পার্টটা সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।